আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অবশ্যই সম্পূর্ণটা মনোযোগ দিয়ে দেখবেন। যারা হচ্ছে Dogs airdrop এ জয়েন করছেন, কাজ করছেন, আপনাদের জন্য গুড নিউজ। Dogs টোকেনটা হচ্ছে আপনি এখন withdraw করতে পারবেন এবং হচ্ছে এই মাসের বিশ তারিখে এটা exchange এ লিস্টেড হবে। দেন হচ্ছে আপনি এটা exchange করে আপনার টাকা আপনার পকেটে নিতে পারবেন। আপনি যদি exchange ঝামেলার মনে করেন, সেক্ষেত্রে আপনি সরাসরি আমাদের কাছে বিক্রি করে বিকাশ, নগদ, রকেট বা বাইন্যান্সের মাধ্যমে payment টা নিয়ে নিতে পারবেন। সো এটা কীভাবে আপনি withdraw করবেন, exchange করবেন এবং এটার প্রাইস কত হতে পারে, সকল ডিটেলস আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানিয়ে দিব। যারা হচ্ছে এই airdrop টাতে জয়েন করছেন, এটাতে কাজ করছেন, অবশ্যই হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমরা যদি আমাদের Telegram Channel এ এসে আমরা যদি এখানে Dogs লিখে সার্চ করি, তাহলে দেখতে পারবেন বেশ কিছু পোস্ট কিন্তু করা হয়েছে এই Dogs নিয়ে। এখানে দেখতে পারবেন প্রায় হচ্ছে তেত্রিশটার মতো হচ্ছে আমরা পোস্ট করেছি Dogs নিয়ে, কারণ ভাই Dogs airdrop টা কিন্তু খুবই বেশি হাইপ ক্রিয়েট করেছিল। তো যারা এই airdrop টাতে জয়েন করছেন তাদের জন্য গুড নিউজ, যারা জয়েন করেন নাই তাদের জন্য ব্যাড নিউজ, যারা জয়েন করেন নাই তাদের জন্য আরও ব্যাড নিউজ হবে। যখন এটা বিশ তারিখে ট্রেডিং স্টার্ট হবে, তখন যখন এক একজন ইউজার বিশ, পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো ডলার আর্নিং করবে, তখন হচ্ছে আপনারা দেখে দেখে আফসোস করবেন। কারণ এই অফারটা কিন্তু আমি বেশ কয়েকবার Telegram Channel এ রিমাইন্ড করলাম, কয়েকবার শেয়ার করলাম, তারপরও যারা কাজ করে নাই তাদের তো আসলে অনলাইনে কাজ করার কোনো ইচ্ছাই নেই। সো যারা কাজ করছেন, আশা করি আমরা যারা হচ্ছে নোট কয়েনে কাজ করছিলাম, নোট কয়েনের মধ্যেই এটা ভালো payment পাবো আশা করা যায়। সো যারা জয়েন করছেন, এখানে দেখেন আমি কিন্তু Telegram Channel এ রীতিমতো আপডেট দিয়ে যাচ্ছি। আমাদের যেই অ্যাডমিন, অ্যাডমিনও কিন্তু এখানে আপডেট দিয়ে যাচ্ছে এবং দেখেন অ্যাডমিন কিন্তু এখানে পোস্ট করে জানিয়ে দিছে যে Dogs withdraw এসেছে, ভিডিও দিতেছি বিস্তারিত। তো এখন হচ্ছে আমি এটা ভিডিও করে দিয়ে দিব কীভাবে এটা withdraw করবেন এবং সকল ডিটেলস হচ্ছে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ভিডিওতে শেয়ার করবো। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিয়েন। আর যদি অনলাইন থেকে নিয়মিত কাজ করে ইনকাম করতে চান, টাইটেলের উপর ক্লিক করে ডেসক্রিপশন বক্সে আমাদের Telegram Group চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, প্রত্যেক হচ্ছে আমাদের Telegram Group চ্যানেলে জয়েন করে নেবেন। এখন আসি মেন কথায়, Dogs টোকেনটা কীভাবে withdraw করবেন। withdraw করার জন্য ফার্স্টে হচ্ছে আপনি বোর্ডটা ওপেন করবেন। Dogs যে আমরা বোর্ডে কাজ করছিলাম, এই বোর্ডটা হচ্ছে আপনারা ওপেন করবেন এবং যারা মাল্টিপল করছেন তারা কীভাবে কী করবেন সেটাও আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ গাইড করবো। সেই জন্য অবশ্যই ভিডিওটা আপনাদেরকে ফুললি কন্টিনিউ করতে হবে। তো এখানে দেখতে পারবেন আমার হচ্ছে প্রায় একান্ন হাজার Dogs টোকেন আছে, আপনাদের কম বেশি থাকতে পারে। যারা হচ্ছে রেগুলার এখানে ডেলি চেকিং করছেন, টাস্কগুলো কমপ্লিট করছেন, তাদের টোকেন বেশি হয়েছে। আমি Telegram Channel এ প্রত্যেকটা আপডেট দিয়েছিলাম এবং যারা হচ্ছে শুধু জয়েন করে ফেলে রাখছেন তাদের টোকেন এখানে কম। সো যাই হোক, এখানে দেখেন ডিপোজিট টু exchange, এখানে হচ্ছে আপনি ক্লিক করে exchange এ ডিপোজিট করতে পারবেন এবং আপনার আপনি যদি এই exchange এ ডাইরেক্টলি ডিপোজিট করেন তাহলে আপনার কোনো ঝামেলা নাই। আপনি যদি টেলিগ্রাম ওয়ালেটে ডিপোজিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে আলাদাভাবে কেওয়াইসি ভেরিফাই করা লাগবে। এই জন্য আমি সাজেস্ট করবো না যে আপনার টেলিগ্রাম ওয়ালেটে এটা ডিপোজিট করেন, আমি সাজেস্ট করবো প্রত্যেকেই হচ্ছে exchange এ ডিপোজিট করবেন। এখন আসি কোন কোন exchange এ এটা অ্যাভেলেবল আছে। আমরা যদি এখানে কন্টিনিউতে ক্লিক করি exchange সিলেক্ট করার পর তাহলে দেখতে পারবো বর্তমানে হচ্ছে এটা ওকেএক্স exchange এবং হচ্ছে bybit এক্সচেঞ্জারে অ্যাভেলেবল আছে। ওকেএক্স যেহেতু বাংলাদেশে কেওয়াইসি অ্যাভেলেবল নাই, শুধুমাত্র হচ্ছে আমরা bybit এক্সচেঞ্জার হচ্ছে বাংলাদেশ থেকে ডিপোজিট করতে পারবো। এবং যাদের bybit এক্সচেঞ্জার অ্যাকাউন্ট নাই আপনারা চাইলে bybit এক্সচেঞ্জার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে কেওয়াইসি কমপ্লিট করে নিতে পারেন। যদি bybit এক্সচেঞ্জার কেওয়াইসি কমপ্লিট না করেন তাহলে কিন্তু আপনি payment পাবেন না। আর যারা মনে করেন যে আপনি bybit এক্সচেঞ্জার অ্যাকাউন্ট করতে পারবেন না বা আপনাদের মাল্টিপল আছে তারা কি করবেন সেটা আমি বলি। আপনার ধরেন আপনি পাঁচটা অ্যাকাউন্টের মধ্যে বা তিনটা অ্যাকাউন্টের মধ্যে কাজ করছেন, তিনটা টেলিগ্রাম দিয়ে কাজ করছেন, সেক্ষেত্রে আপনার যে মেইন অর্থাৎ যেই অ্যাকাউন্টের মধ্যে হচ্ছে বেশি Dogs টোকেন আছে সেটা হচ্ছে আপনি ডাইরেক্টলি হচ্ছে exchange এ ডিপোজিট করবেন। আর বাকি যেগুলো আছে এখানে দেখেন এই যে এখানে অ্যাভেলেবল আফটার the listing, অর্থাৎ যখন টোকেনটা লিস্টেড হবে বিশ তারিখে, লিস্ট হওয়ার পরবর্তীতে হচ্ছে যেটা হচ্ছে আমরা নোট কয়েনে কাজ করছিলাম, সেম নোট কয়েনে কিন্তু আমাদের এক্সচেঞ্জারে withdraw র অপশন ছিল। পরবর্তীতে যখন এটা exchange এ লিস্টেড হয়েছে তখন কিন্তু আরেকটা অপশন চালু করে দিয়েছিল, যেটা আমরা টন কিপার ওয়ালেটে কিন্তু withdraw করতে পারছিলাম। তো এটা পরবর্তীতে এখানে হচ্ছে টন কিপার ওয়ালেটে withdraw র অপশন চালু হবে। তো যাদের হচ্ছে মাল্টিপল আছে, যারা বেশি অ্যাকাউন্ট করছেন, আপনার যদি বেশি bybit অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনাকে অপেক্ষা করতে হবে এবং আপনার যে মেইন অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্ট থেকে আপনি bybit এক্সচেঞ্জারে withdraw দিয়ে দেন এবং বাকিগুলো অপেক্ষা করেন, বাকিগুলো যখন বিশ তারিখে এই অপশনটা অ্যাভেলেবল হয়ে যাবে তখন হচ্ছে আপনি সরাসরি টন কিপার ওয়ালেটে withdraw করতে পারবেন। বাট যদি আপনি টেলিগ্রাম ওয়ালেটে এখন withdraw করেন তাহলে কিন্তু আপনাকে ঝামেলায় পড়তে হবে। এখানে মেবি হচ্ছে আপনাকে কেওয়াইসি ভেরিফাইটা কমপ্লিট করা লাগবে। আশা করি বিষয়টা ক্লিয়ার বুঝতে পারছেন। যাদের হচ্ছে bybit এক্সচেঞ্জের অ্যাকাউন্ট আছে তারা bybit এ ডাইরেক্টলি ডিপোজিট করবেন, withdraw করবেন। যাদের bybit অ্যাকাউন্ট নাই প্লাস হচ্ছে মাল্টিপল করছেন তারা হচ্ছে বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন। বিশ তারিখে আপনার টন কিপার ওয়ালেটে withdraw করবেন, দেন টন কিপার ওয়ালেট থেকে আপনি bybit এক্সচেঞ্জারে বা হচ্ছে আমাদের কাছে বা যে কারো কাছে সেল করে আপনি বিকাশ নগদ বাইন্যান্সের মাধ্যমে payment টা নিয়ে নিতে পারবেন। এখন হচ্ছে আমি ডাইরেক্টলি হচ্ছে bybit এক্সচেঞ্জারে withdraw করবো বা ডিপোজিট করবো, এই জন্য exchange সিলেক্ট থাকবে, কন্টিনিউতে ক্লিক করবো, কন্টিনিউতে ক্লিক করবো, এখানে হচ্ছে bybit exchange টা সিলেক্ট করবো, দেন সেন্ড হিয়ারের উপর ক্লিক করার পর এখানে বলতেছে দেখেন আপনার bybit এক্সচেঞ্জের অ্যাকাউন্ট আছে কিনা, আপনি এখানে ইয়েস I have it এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদেরকে হচ্ছে তিনটা ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। ফার্স্ট হচ্ছে bybit এর ইউআইডি, দেন হচ্ছে Dogs ডিপোজিট অ্যাড্রেস এবং হচ্ছে মেমো, এই তিনটা অ্যাড্রেস আমাদেরকে হচ্ছে এখানে ফিল আপ করতে হবে। অ্যাট ফার্স্ট আপনি আপনার bybit exchange টা ওপেন করবেন। bybit exchange টা ওপেন করার পর ফার্স্টে হচ্ছে আমাদের যে ইউআইডি, সেই ইউআইডিটা হচ্ছে আমরা কপি করে নিব। এই যে প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। এখানে নিচে দেখেন ইউআইডি দেওয়া আছে, আপনি এখানে কপি বাটনে ক্লিক করলে এটা হচ্ছে এখান থেকে কপি হয়ে যাবে। কপি হওয়ার পর হচ্ছে আপনি বটে চলে আসবেন। বটে চলে আসার পর হচ্ছে এখানে ট্যাপ করে ধরে এই যে পেস্টের উপর ক্লিক করে আপনি ইউআইডিটা বসিয়ে দেবেন। বসানোর পর হচ্ছে আপনি এগেন bybit এ চলে আসার পর এখানে নিচের দিকে দেখেন অ্যাসেট একটা অপশন আছে, অ্যাসেটে চলে আসবেন। অ্যাসেটে চলে আসার পর হচ্ছে এই যেখানে যে ডিপোজিট, ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর একদম নিচে দেখতে পারবেন ডিপোজিট ক্রিপ্টো, ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যেখানে সার্চের মধ্যে আপনি লিখে সার্চ করবেন Dogs, D O G S, Dogs লিখে সার্চ করলে হচ্ছে আপনি নিচের দিকে দেখবেন এই যে Dogs টোকেনটা কিন্তু এখানে চলে আসছে। এখন হচ্ছে আমরা ডগসটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর হচ্ছে এটা টোন নেটওয়ার্কে অ্যাভেলেবল আছে, আমরা হচ্ছে টোনের উপর ক্লিক করবো। টোনের উপর ক্লিক করার পর এখানে হচ্ছে টার্মস অ্যান্ড কন্ডিশন দিচ্ছে, এটা হচ্ছে আপনি ওকেতে ক্লিক করে দিন। ওকেতে ক্লিক করার পরবর্তীতে এখানে দেখেন আপনাকে একটা ওয়ালেটের অ্যাড্রেস দিবে এবং হচ্ছে একটা মেমো দিবে, এই দুইটা হচ্ছে আপনাকে এখানে ইউজ করতে হবে। অ্যাট ফার্স্ট হচ্ছে এখানে যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটা হচ্ছে এখান থেকে ক্লিক করে কপি করে নেবেন। কপি করার পর হচ্ছে চলে আসবেন হচ্ছে টেলিগ্রাম বটে। বটে আসার পর হচ্ছে এখানে পেস্ট করে দেবেন অ্যাড্রেসটা। পেস্ট করার পর হচ্ছে পরবর্তী হচ্ছে এখানে ট্যাগ বা যে মেমোটা আছে, এই যে এখানে ট্যাগ বা মেমো, এখানে কপি অপশনে ক্লিক করে এটা কপি করে নেবেন। কপি করার পর হচ্ছে এখানে আপনি চলে আসবেন হচ্ছে টেলিগ্রাম বটে। আসার পর হচ্ছে যে মেমোর বক্স আছে, মেমোর বক্সের মধ্যে হচ্ছে আপনি আপনার মেমোটা কপি করে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর দেখেন আমাদের সকল ডিটেলস কিন্তু এখানে ফিল আপ করে গেছে। এখন হচ্ছে নিচে সেন্ডের উপর ক্লিক করবেন। সেন্ডের উপর ক্লিক করার পর আপনার ডিটেলসগুলো এখানে শো করবে, আপনি মিলিয়ে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো মোটামুটি যেহেতু আমরা কপি করে দিয়েছি সব কিছু ঠিকঠাক আছে। এবং যদি আপনার ভুল হয় বা আপনি যদি অ্যাগেন সাবমিট করতে চান, সোর্স অ্যানাদার অপশন এখানে ক্লিক করে আপনি এগুলো হচ্ছে এডিট করতে পারবেন বা হচ্ছে আপনি এখানে অন্যটা দিতে পারবেন। দেন হচ্ছে যেহেতু আমার সব কিছু ঠিকঠাক আছে, আই কনফার্মের উপর ক্লিক করবো। আই কনফার্মের উপর ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। তো এখানে দেখেন বলতেছে deposit is in process now, be ready for the listing on August twenty. অর্থাৎ এখানে হচ্ছে তাদের টোকেনটা লিস্টিং হবে হচ্ছে আগস্টের বিশ তারিখে। তো বিশ তারিখে আমরা লিস্টিং হওয়ার কিছুক্ষণ আগে হচ্ছে bybit এক্সচেঞ্জার যেহেতু আমি withdraw করলাম, bybit এক্সচেঞ্জার হচ্ছে টোকেনটা পেয়ে যাবো। দেন ডাইরেক্টলি exchange করতে পারবো বা সেল করে টাকা পকেটে নিতে পারবো। তো দেখেন আমাদের কিন্তু এখান থেকে টোকেনটা কেটে নিচ্ছে, টোকেনটা চলে গেছে আমাদের হচ্ছে এটা উইথড্রয়িংয়ে চলে গেছে। দেখতে পারবেন একান্ন হাজার চারশো চুয়াত্তরটা Dogs টোকেন কিন্তু আমার এখানে withdraw তে চলে গেছে। এখন আসেন এক একটা টোকেনের প্রাইস কত হতে পারে সেটা আমরা প্রাইস প্রেডিকশন করি। অনেকেই দেখলাম যে অনেক হাবিজাবি হ্যান ত্যান কথা বলতেছে, যেমন হচ্ছে সাপোজ অনেকেই দেখলাম যে বলতেছে এক একটা টোকেনের ভ্যালু এক সেন্ট হবে, অনেকে আবার বলতেছে এক একটা টোকেনের ভ্যালু দশ সেন্ট হবে। এগুলো হচ্ছে ভাই আলতু ফালতু আউল ফাউল কথা। জীবন হচ্ছে এক একটা টোকেনের ভ্যালু দশ সেন্ট হবে না, ভুল করে হলেও যদি এক সেন্ট হয়ে যায় এটা ইন ফিউচারে পরবর্তীতে হবে, বাট লিস্টিংয়ে এক সেন্ট করে হবে না। কারণ যদি এক সেন্ট করে হয়, দেখেন আমি হচ্ছে চুয়ান্ন হাজার টোকেন claim করছি, তো চুয়ান্ন হাজার টোকেন হচ্ছে ভাই পাঁচশো চল্লিশ ডলার। শুধুমাত্র এতটুকু কাজ করার কারণে আমাদের এত ডলার দিবে না, কারণ বিভিন্ন টেস্টনেট মেননেট থেকেও কিন্তু আমরা এত ডলার আর্নিং করতে পারি নাই। তো আমার যতটুকু আইডিয়া এক একটা টোকেনের যেই লিস্টিং ভ্যালু লিস্টিং হওয়ার পরবর্তীতে zero point double zero one থেকে শুরু করে হচ্ছে zero point double zero five এর ভিতরে থাকতে পারে। তো আপনি ধরে নিতে পারেন যে যেহেতু মিনিমামটা zero point double zero one, আমরা যদি zero point double zero one হিসেব করি সেক্ষেত্রে আমার যেহেতু চুয়ান্ন হাজার আছে, আমি চুয়ান্ন হাজার দিয়ে দেখাই হচ্ছে চুয়ান্ন ডলারের মতো আমি এখানে আশা করতে পারি যে চুয়ান্ন ডলারের মতো পাবো। বা যদি টোকেনের প্রাইসটা একটু বেড়ে যায় সেক্ষেত্রে হচ্ছে আমরা এখানে আশা করতে পারি zero point double zero three অবধি এখানে যাইতে পারে, যেটা হচ্ছে আমরা মোটামুটি একশো ডলারের মতো পাবো যারা এখানে রেগুলার কাজ করছেন। আর যারা রেগুলার কাজ করেন নাই তাদের তো এখানে টোকেন কম। সাপোজ আপনার যদি এখানে ধরেন পনেরো হাজার টোকেন থাকে, আপনি রেগুলার কাজ করেন নাই, পনেরো হাজার token zero point double zero ধরেন ডাবল জিরো থ্রি হলো, তাহলে কিন্তু আপনি এখানে পঁয়তাল্লিশ ডলার পাচ্ছেন। এবং যদি জিরো পয়েন্ট ডাবল জিরো ওয়ানে আসে তাহলে হচ্ছে আপনি পনেরো ডলারের মতো পাবেন। এটা একদমই ফ্রিতে, এখানে আমাদেরকে কিন্তু কোনো প্রকার ইনভেস্টমেন্ট করা লাগতেছে না। তো এই ছিল হচ্ছে আমার প্রাইস প্রেডিকশন। আপনাদের যদি কোনো প্রাইস প্রেডিকশন থাকে সেক্ষেত্রে কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করে আপনাদের প্রাইস প্রেডিকশনটা জানিয়ে দিতে পারেন। যখন এটা লিস্টিং হবে, ট্রেড স্টার্ট হবে, তখন হচ্ছে আমরা মিলিয়ে দেখবো যে কার প্রাইস প্রেডিকশনটা হচ্ছে এখানে মিলে যায়। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকতে ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, বা আমাদের Telegram Group চ্যানেল আছে, আপনি আমাদের Telegram Group চ্যানেলে চলে আসতে পারেন। Telegram Channel যে কোনো পোস্টের এখানে লিভে কমেন্টের উপর ক্লিক করে আপনি আপনার মতামত বা হচ্ছে কমেন্ট আপনার যেটা জানার এটা এখানে কমেন্ট করতে পারেন। অবশ্যই রিপ্লাই দিয়ে আপনাদেরকে হেল্প করার ট্রাই করব।